Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেট দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে মাদ্রাসা গ্রুপ-ডি পরীক্ষা বাতিল মামলার আপডেট, এবং তার সঙ্গে রয়েছে মাদ্রাসা গ্রুপ-ডি পরীক্ষা বাতিল মামলাটি সিএল নাম্বার মানে ডেলি কোজ লিস্ট নাম্বার কততে লিস্টেড রয়েছে এবং আজকে এই মামলাটি ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটির কোনো অংশে কিন্তু স্কিপ করা যাবে না, একদম লাস্ট অবধি দেখার অনুরোধ রইল প্রত্যেককে। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের ই কোর্সের অ্যাফিলিয়েট সাইডে। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা যে মামলাটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে মাদ্রাসা গ্রুপ-ডি। তো যার কেস টাইপ হচ্ছে WPA, যার ফাইলিং নাম্বার হচ্ছে 22054/2024 এবং যার ফাইলিং ডেট হচ্ছে 29/08/2024, রেজিস্টার নাম্বার হচ্ছে 21918/2024 এবং রেজিস্ট্রেশন ডেট হচ্ছে 29/8/2024 এবং যার CNR number দিয়ে দেওয়া রয়েছে। তো ফার্স্ট হিয়ারিং ডেট যেটা রয়েছিল এই মামলাটির, এই গ্রুপ-ডি পরীক্ষা বাতিল মামলা, যেটা 3 সেপ্টেম্বর 2024-এ, এবং নেক্সট হিয়ারিং ডেট যা রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ আজকেই, মানে 23 ডিসেম্বর 2024, মানে আজকেই রয়েছে। এবং স্টেজ অফ কেস যেটা রয়েছে অ্যাসাইন ম্যাটার রয়েছে, কলাম কার বেঞ্চে রয়েছে, জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে রয়েছে, মানে কলামে রয়েছে, এবং বেঞ্চ রয়েছে সিঙ্গেল বেঞ্চ, আর স্টেট ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্ট হচ্ছে কলকাতা এবং জুডিশিয়াল হচ্ছে মান্দামাস সেকশন, আর কোজলিস্ট নেম হচ্ছে ডেলি কোজলিস্ট। তো তোমরা এই মামলাটির যে পিটিশনার রয়েছে এবং অ্যাডভোকেট রয়েছে হাফিজুল হক অ্যান্ড আদার্স, যার অ্যাডভোকেট রয়েছে বিনায়ক ভট্টাচার্য, এবং রেসপন্ডেন্ট যে রয়েছে the State of West Bengal and others। এই মামলাটির যদি আমরা দেখি, এই মামলাটি আগেও হিয়ারিং হয়েছিল এবং এর যে আইএ ডিটেলস মানে ইনলকিউটরি যে অ্যাপ্লিকেশন রয়েছে এর ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ CAN 1, CAN 2, CAN 3, CAN 4, CAN 5 এবং CAN 6। এর আইএ স্ট্যাটাস সবগুলো কিন্তু পেন্ডিং অবস্থায় এমত অবস্থায় রয়েছে। তো এর আগে কিন্তু এই মামলাটির যে হিয়ারিং হয়েছিল তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এমত অবস্থায় যে Honourable Justice Saugata Bhattacharya, Honourable Justice Saugata Bhattacharya, Honourable Justice Saugata Bhattacharya, তারপর কিন্তু অমৃতা সিনহার বেঞ্চে, এবং লাস্ট যে শুনানিটা হয়েছিল সেটা হচ্ছে 20/12/2024, মানে 20 ডিসেম্বর কিন্তু এই মামলাটির লাস্ট হিয়ারিং ডেট হয়েছিল, বিজনেস অন ডেট যেটা হচ্ছে 23/12/2024-এ, মানে আজকে কিন্তু এই মামলাটি আবার উঠতে চলেছে অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে, মানে কোর্টরুম নাম্বার 14-এ কলকাতা হাইকোর্টের। তো এই মামলাটির যে অর্ডার ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ, লাস্ট অর্ডার ডেট একটা দেওয়া রয়েছিল যেটা 25/11/2024-এ কিন্তু অর্ডার ডেট দেওয়া রয়েছিল, মানে 25শে নভেম্বর। তো এই মামলাটি আমাদের ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টের অবস্থায় রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো এই মুহূর্তে। এবং এই মামলাটি আলটিমেটলি আজকে ওঠার সম্ভাবনা কি রয়েছে, এই madrasa group-D exam যে ক্যান্সেল, ওই ক্যান্সেলের ব্যাপারটা আজকে ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে এবং সিরিয়াল নাম্বার কত লিস্টে রয়েছে, তার জন্য আমাদেরকে ডেলি কোজ লিস্টে চোখ রাখতে হবে। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের ডেলি কোজ লিস্টে, মানে আজকে daily cause list 23 December, courtroom number তোমরা অনবরত দেখতে পাচ্ছ 14 এবং সিঙ্গেল বেঞ্চ অনারেবল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। তো আজকে আমাদের এই মামলাটি যদি আমরা একের পর এক কিন্তু দেখতে থাকি, তাহলে প্রথম রয়েছে টু বি মেনশন, যেটা 1 নাম্বার 2 নাম্বার রয়েছে। তারপরে রয়েছে কিন্তু এক্সটেনশন অফ ইন্ট্রিম অর্ডার, যেটা তোমরা দেখতে পাচ্ছ 3, 4, 5 এইভাবে রয়েছে। তারপরে আর্জেন্ট মোশন যেটা রয়েছে মোশন হিয়ারিংয়ের জন্য 6, 7, 8, 9, 10 এইভাবে রয়েছে এবং অ্যাসাইন ম্যাটার। তো আমাদের এই মামলাটি কিন্তু মানে মাদ্রাসা গ্রুপ-ডি যে এক্সাম বাতিল মামলা বা এক্সাম ক্যান্সেল মামলা, সেটা রয়েছে আমাদের কিন্তু অ্যাসাইন ম্যাটার সেগমেন্টে। তো আমাদের এই মামলাটি রয়েছে ঠিক ডেলি কোজ লিস্টের, যদি আমরা এইভাবে স্ক্রল ডাউন করতে থাকি তো আমরা দেখতে পাবে 11, 12, 13, 14 এবং 15। তো এই 15 নম্বর সিরিয়ালে যেটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের কিন্তু এই মাদ্রাসা গ্রুপ-ডি এক্সাম বাতিল মামলা বা এক্সাম ক্যান্সেল মামলা। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই মাদ্রাসা গ্রুপ-ডি ম্যাটারটি রয়েছে বা মামলাটি রয়েছে অ্যাসাইন ম্যাটারে, যার কেস নাম্বার হচ্ছে WPA/21918/2024, Hafizul Haque and others versus the State of West Bengal and others, যার অ্যাডভোকেট রয়েছেন কিন্তু বিনায়ক ভট্টাচার্য। এবং এর সঙ্গে অনবরত যে can file রয়েছে বা ইনলোকিউটরি অ্যাপ্লিকেশন রয়েছে টোটাল 6খানা, তোমরা দেখতে পাচ্ছ can 1, can 2, can 3 এবং can 4 আর can 5 এবং can 6। তো এই মামলাটি আজকে কোর্টরুম নাম্বার 14-এ ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে, তো তোমাদেরকে বলে দিই, এই আমাদের যে এই মামলাটি মানে Madrasah Group-D Exam cancel মামলাটি এর আগেও কিন্তু অনেকবার অমৃতা সিনহার বেঞ্চে উঠেছিল। তো সেক্ষেত্রে কিছুটা হলেও এই মামলার যথারীতিভাবে হিয়ারিং হয়েছে, কিন্তু আজকে আমরা দেখতে পাবো ঠিক 10:30টার পরে পরে আমাদের এই মামলাটি উঠবে কিন্তু অমৃতা সিনহার বেঞ্চে কোর্ট নাম্বার 14-এ কলকাতা হাইকোর্টে। তো এই মামলার পরিপ্রেক্ষিতে আমরা বেশি কিছু বলতে চাইছি না। তো আজকে এই মামলাটির যখন শুনানি বা হিয়ারিং হবে তখন আমরা কিন্তু লাইভ স্ট্রিমিং করাবো, তোমরা প্রত্যেকেই ওই লাইভ স্ট্রিমিং থেকে দেখতে থাকো, প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো। আর এই মামলার কি কি বিচার বিশ্লেষণ হলো বা এর যে অর্ডার কপি যদি আসে তা নিয়ে আলোচনা করব, নাহলে আজকে কি কি হলো কোর্টরুম নাম্বার 14-এ এই মামলাটিকে কেন্দ্র করে, যেহেতু আমাদের এই মামলাটি কিন্তু 15 নম্বরে সিরিয়ালে লিস্টেড রয়েছে, তো তার মানে এই মামলাটি আজকে কোর্ট নাম্বার 14-এ ওঠার পসিবিলিটি অনেকটাই বেশি রয়েছে, মানে 100% উঠছে। তো এই হাফিজুল Haque and others versus the State of West বেঙ্গলের যেই ম্যাটারটি, যেটা গ্রুপ-ডি মামলা নামে পরিচিত, গ্রুপ-ডি এক্সাম ক্যান্সেল মামলা নামে পরিচিত, তো এই মামলাটির ইন ডিটেলসে আজকে কোর্টরুম শেষ হওয়ার পরে কিন্তু আমরা এই মামলাটির ইন ডিটেলসে একটা ভিডিও দিয়ে দেবো যে ওরার কী কী নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম। তো সেক্ষেত্রে আমরা দেখে নেব এবং আশা করি তোমাদের এই যে মামলাটি আজকে উঠতে চলেছে তোমরা প্রত্যেকেই কিন্তু আমাদের লাইভ স্ট্রিমিংটাকে ভালোভাবে দেখতে থাকো, কী কী বলছেন, কী কী রায় আসছে তোমরা দেখো, এবং যদি নাও বুঝতে পারো কোনো অসুবিধা নেই, আমরা অবশ্যই আজকেই কিন্তু এই অর্ডার যে অর্ডারটা দেওয়া হবে সেটা অবশ্যই আমরা ডিসকাস করে দেবো আর একটা নেক্সট ভিডিওর মাধ্যমে, একটা নেক্সট আপডেটের মাধ্যমে। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো প্রত্যেকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে সার্কুলেট করে দিও, আর যদি কেউ নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো যাতে তোমরা এই ধরনের নিত্য নতুন আপডেট কিন্তু সর্বপ্রথম এবং সবার আগে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো।
সো যদি তোমাদের কোনো রকম কোনো কিছু মন্তব্য থাকে বা কোয়েরিজ থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.